বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন গেল। গণ আন্দোলনে ক্ষমতা হারানোর দুই মাসেরও কম সময়ের মধ্যে এটি তার প্রথম জন্মদিন। শেখ হাসিনার জন্মদিন কি এখন মনোযোগ দেওয়ার মতো কোনো ঘটনা? এ প্রশ্ন কেউ কেউ করতেই পারেন। আমার কাছে মনে হয়েছে রাজনীতির ব্যাপারে যাদের উৎসুক আছে, বিশেষ করে ক্ষমতার রাজনীতি, রাজনীতির পালাবদল এবং পালা বদলের ক্রিয়া প্রতিক্রিয়ার প্রতি যাদের মনোযোগ আছে, তাদের জন্য এটি অবশ্যই গভীর গভীর মনোযোগের একটি বিষয়। কেন এটি মনোযোগের বিষয় সেই বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, Shaugat Ali Sagor। দর্শক, আজ থেকে এক বছর আগে, মানে এটি শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন, ঠিক সাতাত্তরতম জন্মদিনের দিকে আমরা যদি তাকাই তখনকার পরিস্থিতিটা আমরা কি দেখতে পাই? গণভবনে দীর্ঘ লাইন, রথী মহারথী সকল স্তরের মানুষের, পত্রিকার পাতায় পাতায় ক্রোড়পত্র, টেলিভিশনের বিশেষ অনুষ্ঠান, সব জায়গায়, তাই না? সোশ্যাল মিডিয়াতে জয় জয়কার। ঠিক এক বছর পরে ক্ষমতার পাশা উল্টে গেছে এবং ক্ষমতার পাশা উল্টে যাওয়ার পর সেই প্রবল প্রতাপশালী নেত্রী শেখ হাসিনার জন্মদিনে কি চিত্র আমরা দেখি, তার সঙ্গে হচ্ছে আমাদের মতো দেশে, বাংলাদেশের মতো দেশে কিংবা বিশ্বের অন্যান্য দেশেও হয়তোবা ক্ষমতা এবং ক্ষমতাহীনতা এবং এই দুইটি অবস্থায় মানুষ, জনগণের দৃষ্টিভঙ্গি, মানুষের কাছে অবস্থান একজন নেতা কিংবা নেত্রীর, একজন ব্যক্তির, সেই বিষয়গুলো অনেকটা দৃশ্যমান হয়ে ওঠে। শেখ হাসিনার জন্য এখনকার পরিস্থিতিটা, পরিবেশটা অত্যন্ত বৈরী। কারণ দুই মাসেরও কম সময়ের মধ্যে একটি প্রবল আন্দোলন হয়েছে বাংলাদেশে এবং সেই আন্দোলনে হাজারের উপর ছাত্র জনতা খুন হয়েছে এমনটি দাবি করা হয়েছে বাংলাদেশ কর্তৃপক্ষের পক্ষ থেকে। হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ হয়েছে, আহত হয়েছে। খুন মানে মৃত লাশ, আহত মানুষের হাজারি, কোকড়ানো, এইসব একেবারে দগদগে তরতাজা স্মৃতির মধ্যে শেখ হাসিনার জন্মদিনে কতটা উচ্ছ্বাস করা সম্ভব কিংবা তার সমর্থকরা, কর্মীরা কতটা উচ্ছ্বাস করতে পারবে, সেই প্রশ্নটি আমাদের মনে জাগতেই পারে। কিন্তু তারপরেও আমরা কি দেখেছি? হ্যাঁ, ক্ষমতায় থাকা অবস্থায় তার যেই জন্মদিনের জৌলুস, যে উৎসব মুখরতা, যে অসংখ্য মানুষের চাটুকারিতা কিংবা শ্রদ্ধা ভক্তি, এবার একই রকম থাকবে সেটি তো অবশ্যই অস্বাভাবিক ঘটনা, থাকেও নি। কিন্তু যে প্রবল আন্দোলনের মুখে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে হলো, ক্ষমতা ছেড়ে দিয়ে দেশ থেকে চলে যেতে হলো, সেই রকম একটি আন্দোলনের দুই মাসের মাথায় তার জন্মদিনে তাকে স্মরণ করার, তাকে শ্রদ্ধা জানানোর কোনো মানুষই থাকার কথা? আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে বাংলাদেশে কোথাও কোথাও শেখ হাসিনার ছবি টানিয়ে সেখানে জোতা জোতা নিক্ষেপের কর্মসূচি পালিত হয়েছে। কিন্তু তার বিপরীতে তার প্রতি শ্রম, তার প্রতি সম্মান জানানো, তার প্রতি শ্রদ্ধা জানানো, তার প্রতি ভালোবাসা জানানো, সেই সংখ্যাটাও কিন্তু একেবারে কম ছিল না। আমরা দেখেছি অনেকে ফেসবুকে পোস্ট দিয়ে প্রশ্ন করেছেন যে এক বছর আগে এত মানুষ শেখ হাসিনার জন্মদিনে এত উচ্ছ্বাস প্রকাশ করেছে, জুলাই মাসের শেষ দিকগুলো তো আপনারা ফেসবুকে ছবি দিয়ে পোস্ট দিয়ে বলেছেন দিনে রাতে ঝড় ঝাপটায় অন্ধকারে তার পাশে থাকবেন, এখন আপনারা কোথায় গেলেন? এখন আপনারা কেন তার জন্মদিনে তার সঙ্গে থাকছেন না? তার সঙ্গে যে একেবারে থাকছেন না তা নয়, ফেসবুকে আমরা দেখেছি অসংখ্য মানুষ তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে পোস্ট দিয়েছে। দেশের বাইরে বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিলের মাধ্যমে কেক কেটে তার জন্মদিন পালনও করেছে। সোশ্যাল মিডিয়ায় কোথাও কোথাও এইসব খবর এসেছে, কিন্তু ঢাকার পত্রপত্রিকায় এই খবরগুলো, ঢাকার কোনো মিডিয়ায় এই খবরগুলো যায়নি। ঢাকায় হয়তো আনুষ্ঠানিকভাবে সেই অর্থে মানে তার জন্মদিন পালন করা যায়নি। অনেকে বলেন এখন তো মুক্ত দেশ, সব কিছুই করা যায়। না, এ কথাটা ঠিক না, এ কথাটা ঠিক না। এই যে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কিন্তু পালন করা যায়নি ঢাকায়। শেখ হাসিনার জন্মদিন পালন করার তো প্রশ্নই আসে না। এবং কেউ কেউ যারা বাংলাদেশে থাকেন তারা যে ফেসবুকে পোস্ট দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানাবেন, সম্মান জানাবেন, সেই সাহস অনেকে দেখাতে পারেননি। আবার অনেকে দেখিয়েছেন, দেশের বাইরে থেকে অনেকে দেখিয়েছেন। ফলে বিষয়টি এমন হয়েছে যে একেবারে যে তাকে ঝেড়ে মুছে ফেলে দিয়েছেন বিষয়টি তা না। তার সমর্থকরা, তার শুভানুধ্যায়ীরা, তার দলের কর্মী, নেতা অনেকেই তাকে ধারণ করেছেন, তাকে মনে করেছেন এবং সেটি প্রকাশও করেছেন। এবং এই যে নেতা কর্মী যারা কিংবা সাধারণ মানুষ যারা তাকে ধারণ করেছেন, প্রকাশ করেছেন, এরা হচ্ছে বিগত পনেরো বছরের, এরা কেউ কখনো দলের, সরকারের ক্ষমতার কোনো ধরনের সুবিধা নিতে যাননি, সুবিধা নেওয়ার ধারে কাছেও তারা পৌঁছতে পারেননি। এটি সত্য, যারা সুবিধা নিয়েছেন, যারা বিভিন্ন সময় চাটুকারিতা করেছেন, শেখ হাসিনাকে ঘিরে থেকেছেন, তাদের টিকিটে দেখা যায়নি এই জন্মদিনে।
কিন্তু এমন অনেকেরই টিকিটই দেখা গেছে, এমন অনেকেই জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছেন যারা আসলে কখনোই ক্ষমতার ধারে কাছে ছিলেন না কিংবা কোনো ধরনের সুবিধা প্রাপ্তির কাছেও ছিলেন না। আমরা যদি ঠিক এই বিষয়টি আলোচনা করি যে এই যে একটা এত বড় একটি আন্দোলন এবং আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হলেন এবং যেই আন্দোলনে হাজারো মানুষের লাশের কথা, লাশ সামনে পড়ে আছে, হাজারো মৃত্যুর কাহিনী আছে, খবর আছে, আহত হতাহতের অনেক চিত্র, করুণ চিত্র আছে, এত কিছুকে সামনে রেখে তার দলের নেতাকে কর্মীরা শেখ হাসিনার প্রতি কতটা আস্থাশীল আছে এখনো, কতটা তার উপর আস্থা রেখেছেন তারা। আমরা যদি খুব সাদামাটা চোখে দেখি, আমরা কিন্তু এখন পর্যন্ত কোথাও সেই অর্থে তার বিরুদ্ধে, তার নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ হয়েছে তেমন চিত্র আমরা কোথাও দেখিনি, বা তার সিদ্ধান্তের, তার অবস্থানের প্রকাশ্যে সমালোচনা করছেন, দল ভেঙে যাচ্ছে এমন কোনো চিত্র কিন্তু আমরা কোথাও দেখিনি। নেত্র নিউজ আপনারা জানেন তাসনিম খলিলের, তাসনিম খলিল আওয়ামী লীগ বিরোধী একটি অবস্থানে আন্তর্জাতিক ক্ষেত্রে বিদেশি বন্ধুদের মধ্যে আওয়ামী লীগ বিরোধী জনমত গঠনে তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তাসনিম খলিলের যে নেত্র নিউজ, সেই নেত্র নিউজে এই রিসেন্টলি মানে একটি খবর প্রকাশিত হয়েছে। সেই খবরটিতে ঢাকায় আওয়ামী লীগের সাবেক বেশ কিছু মন্ত্রী, নেতা, কর্মীদের সঙ্গে কথাবার্তা বলে তারা যে চিত্রটি প্রকাশ করেছে, নেত্র নিউজের রিপোর্টে যে চিত্রটি প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে যে এই যে এত হতাহতের কথা আমরা বলছি কিংবা বলা হচ্ছে, সেটি আওয়ামী লীগের অনেক নেতা কর্মী সেটিকে তারা মনে করে যে এগুলো ঠিক না। আবার অনেকেই এর কোনো কিছুর জন্যই তারা শেখ হাসিনাকে দোষারোপ করতে চান না, দায়িত্বও দিতে চান না, কোনো দায়ও দিতে চান না। এটি ইন্টারেস্টিং একটি বিষয় কিন্তু দর্শক, এই চিত্রটি নেত্র নিউজ প্রকাশ করেছে। নেত্র নিউজের সেই রিপোর্টটি ধরে আমি হয়তো আলাদা করে একটু আলোচনা করব, কিন্তু আজকে শুধু এইটুকু আমি বলতে চাই যে এটি হচ্ছে মানে আমরা নিজেরাও বলি যে যা হয়েছে আওয়ামী লীগ গত পনেরো বছরে কিংবা শেখ হাসিনার নেতৃত্বে যা ঘটেছে কিংবা শেখ হাসিনার নিজে গত পনেরো বছর দেশ পরিচালনায়, দল পরিচালনায় যেভাবে বিহেভ করেছেন, যেভাবে দল পরিচালনা করেছেন, দেশ পরিচালনা করেছেন, তার সকল ভুল ত্রুটি কিংবা গণ আন্দোলনে তার মানে এই যে হতাহতের ঘটনা, এই সব কিছুর জন্য দায়িত্ব স্বীকার করতে হবে, ভুল স্বীকার করতে হবে, জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। জনগণ সিদ্ধান্ত নেবে তাদের ক্ষমা করবে কি করবে না। কিন্তু শেখ হাসিনাকে কিংবা আওয়ামী লীগকে আবার রাজনীতিতে মানে সক্রিয় হওয়া না হওয়া তার আগে অবশ্যই দেশের জনগণের কাছে তাদের একটা দুঃখ প্রকাশ করার ব্যাপার আছে। এবং আমার কাছে মনে হয়েছে যে অনেক তৃণমূলের সাধারণ নেতাকর্মীর মধ্যেও এই প্রশ্নটি আছে আবার আওয়ামী লীগের অনেকেই মনে করেন যে না, আওয়ামী লীগের কোনো ক্ষমা চাওয়ার কোনো বিষয় নেই, কারণ আওয়ামী লীগকে ষড়যন্ত্র করে, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে একটি মানে পরিকল্পিত আন্দোলন ছিল, সেটিকেও তারা একটা ডিফেন্স হিসাবে ব্যবহার করছেন যে এটি আসলে একটি ষড়যন্ত্র ছিল এবং ষড়যন্ত্রমূলকভাবে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং এই যে এত হতাহতের ঘটনা হয়েছে সেগুলোও একটা ষড়যন্ত্রের অংশ। এই দুটি ধারা আওয়ামী লীগের মধ্যে সক্রিয় থাকলেও, আওয়ামী লীগের শুভানুধ্যায়ীদের মধ্যে সক্রিয় থাকলেও, আওয়ামী লীগের সমর্থকদের মধ্যে সক্রিয় থাকলেও এই দুটি ধারার মধ্যে কিন্তু ক্লেশ কিংবা দ্বন্দ্ব সেটি প্রকট হয়ে ওঠেনি এবং সেই দ্বন্দ্বটি বাইরেও বেরিয়ে আসেনি। এবং বাইরে বেরিয়ে আসেনি বলেই এই যে একটি আন্দোলনের পর শেখ হাসিনা দিল্লিতে চলে গেলেন এবং এই সময়ে দলের হয়ে কে কথা বলবেন, দলের পরে নেতৃত্ব কোথায়, আওয়ামী লীগের প্রেসিডেন্ট নেই, সেক্রেটারি নেই, কোনো কেন্দ্রীয় নেতা নেই, দল আছে কি নেই, দলের হয়ে কথা বলার কেউ নেই, সেটি নিয়েও কিন্তু দলের নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ আছে, আহাজারি আছে, কিন্তু সেটি নিয়ে কিন্তু কোনো বিদ্রোহ নেই, কোনো বিক্ষোভ নেই। এটি হচ্ছে আওয়ামী লীগের একটা ইন্টারেস্টিং একটা ফেনোমেনন বলি বা একটি ইন্টারেস্টিং একটা অবস্থান বলি। তারা চোখ বন্ধ করে, হতে পারে যে আওয়ামী লীগ দলটি গঠিত হয়েছে, কিংবা হতে পারে যে দীর্ঘদিন চর্চায় পরিচর্যায় আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে এমন একটা অবস্থা দাঁড়িয়েছে যে তারা আসলে প্রশ্ন করাটাই ভুলে গেছে কিংবা প্রশ্ন করতে চায় না, কিংবা কিন্তু তাদের মনে যে প্রশ্নগুলো আছে সেটি অত্যন্তই সত্য। আমার সঙ্গে অনেকেরই যাদের কথা হয়েছে তারা অনেকেই ঠিক এই আলোচনাটা তুলতে চান যে আওয়ামী লীগের অতীতের ভুল ভ্রান্তি বিভ্রান্তি সব কিছু আলোচনায় আসুক, আলাপ আলোচনার ভিত্তিতে আওয়ামী লীগ একটি সঠিক পথে সংশোধনিত সংশোধিত হয়ে আবার ফিরে আসুক। এরকম অত্যন্ত তৃণমূলে যারা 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 হয়তো দলের মন প্রাণ দিয়ে যারা দলকে ভালোবাসেন, আওয়ামী লীগকে ভালোবাসেন, বঙ্গবন্ধুকে ভালোবাসেন, কিন্তু যাদের আসলে আওয়ামী লীগে দলে নেতৃত্বে কোথাও তাদের কোনো ক্ষমতা নেই, তাদের মনে এই ধরনের একটা ভাবনা আছে। সেই ভাবনাটা আওয়ামী লীগের যারা নেক্সট সামনে স্টিয়ারিং ধরবেন তারা সেই বিষয়টিকে বিবেচনায় নেবেন কি নেবেন না সেটি অন্য বিষয়। আমি জাস্ট এই আলোচনায় সেই প্রসঙ্গগুলি এখানে তুলে রাখলাম। দর্শক, আলোচনাটা শুরু করেছিলাম শেখ হাসিনার জন্মদিন নিয়ে। শেখ হাসিনার জন্মদিনে দুই মাসের মধ্যে, ক্ষমতা হারানোর দুই মাসের মধ্যে প্রবল বৈরী একটি পরিবেশে যতটুকু হয়েছে, যে পরিমাণ মানুষ তাকে প্রকাশ্যে শুভেচ্ছা জানিয়েছে, সম্মান জানিয়েছে, বর্তমান বাস্তবতায় সেটিও কিন্তু একেবারেই কম নয় এবং সেটিকে একেবারে ফেলে দেওয়া যাচ্ছে না। এবং সেটিকে বিবেচনায় নিলে আমরা এরকম উপসংহারে পৌঁছতে পারি না যে আওয়ামী লীগ হারিয়ে গেছে, আওয়ামী লীগ আর কখনোই ফিরে আসবে না।
আওয়ামী লীগ যে হারিয়ে যায়নি, আওয়ামী লীগের যে অনেক মানে তৃণমূলের অনেক ত্যাগী কর্মী সমর্থকরা আছে যারা এখনও বুকে ধারণ করে রেখে তারা আশা প্রকাশ করেন যে আওয়ামী লীগ কখনো না কখনো ঘুরে দাঁড়াবে এবং খুব বেশি দূরে না, হয়তো কাছাকাছি সময় ঘুরে দাঁড়াবে। বাট সেই ঘুরে দাঁড়ানোর প্রক্রিয়াটা কীভাবে হবে সেটি নিয়ে হয়তো তাদের মধ্যে সুনির্দিষ্ট কোনো ধারণা নাই কিংবা ভিন্ন ভিন্ন আলোচনা আছে। আলোচনাটা এখানে শেষ করব দর্শক। তবে শেষ বলি যে আমি নিজে কখনো শেখ হাসিনার জন্মদিন নিয়ে কখনো কোনো কথা বলিনি, কিন্তু আজকে ভিন্ন রকম একটা পরিবেশে, ভিন্ন রকম একটা বাস্তবতায় এই আলোচনাটা আপনাদের সামনে রাখলাম। এই কারণে রাখলাম, বাংলাদেশে আমরা যে বাংলাদেশকে আমরা যেহেতু একটি গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই এবং বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যতে বিভিন্ন ধরনের রাজনৈতিক দলের অবস্থান থাকতে হবে, বিভিন্ন ধরনের রাজনৈতিক শক্তির অবস্থান থাকতে হবে এবং সেই এই যেই রাজনৈতিক শক্তিগুলোর অবস্থান থাকতে হবে তার মধ্যে আওয়ামী লীগকেও থাকতে হবে। আমরা যে যত কথাই বলি না কেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের রাজনীতি, রাজনৈতিক ভবিষ্যৎ কিংবা গণতান্ত্রিক ভবিষ্যতের ভিত্তি রচনা করা একটু কঠিন হবে, সম্ভব হবে কিনা সেটি নিয়েও প্রশ্ন তোলা যায়। এ বিষয়ে আপনারাও নিশ্চয়ই আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।